ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকেও হাজির হলাম, সেটি হচ্ছে আজকে যে নিয়োগটি থাকতেছে, তো পছন্দের তালিকার মধ্যে মিডল ইস্টের মধ্যে এখন ইরাক, মিশর এগুলো মোটামুটি চাহিদার শীর্ষে আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আজকে যে আজকে যে নিয়োগটি থাকতেছে সেটা হচ্ছে ইরাকে, ই ইরাকে অরাসকম কোম্পানিতে। ইনশাল্লাহ অরাসকম কোম্পানির ডেলিগেট হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো তারিখটা আমি শেষে বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলো একটু ব্রেক নিয়ে আসি নাকি? ব্রেকের পরে হচ্ছে যা যা থাকতেছে, এক কথায় কি খুবই ইম্পর্টেন্ট। এবং হচ্ছে আজকে ইরাকে যারা যেতে চাচ্ছেন, মিডল ইস্টের পর সৌদির পরে এখন মিডল ইরাকে যার একটু হিরিক বেশি লেগেছে মানুষের, আর ইরাকের ভিসাগুলো সৌদির মতো অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে ইরাকে আজকে যে নিয়োগগুলো থাকছে সেগুলো হচ্ছে ডেলিগেট হবে, আজকে বলে দিলাম। আচ্ছা, ইরাকের বিষয় অবশ্যই আগে, তার আগে আমরা হচ্ছে একটু ইরাক বিষয় একটু জেনে নিই। তো ইরাকে ইরাকের বিষয়ে আমরা একটু জেনে নিই। ইরাকের যে বর্তমান যে প্রেসিডেন্ট তিনি হচ্ছে, তো আপনারা জানেনই, ইরাক কিন্তু একটি নামি দামি, ইরাকের মানুষ হচ্ছে অনেকভাবেই নেয়, ইরাকের হিসাবটাই অন্যরকম ভাই। সৌদি এত বড়, এই মিডল ইস্টের মধ্যে সৌদি এত বড় রাষ্ট্র, বাট হচ্ছে ইরাকের মতো এত পাওয়ারফুল বা হচ্ছে এক কথায় বুক ফুলে কথা বলে না সৌদি, একটা জিনিস খেয়াল রাখবেন। আচ্ছা, ইরাকের হচ্ছে ক্যাপিটাল সিটি যেটা আপনি ইতিমধ্যে জানেন সেটা হচ্ছে বাগদাদ অ্যান্ড লার্জেস্ট সিটি, ঠিক আছে, বাগদাদ। এরপর হচ্ছে এলাকা ইথনিক, এরপর হচ্ছে এখানে ইথনিক গ্রুপস হচ্ছে এখানে ম্যাক্সিমাম যে সিটিজেন এবং যে আপনার যে ধর্মী সব হচ্ছে ডেমো ডেমোনিম ডেমোনিম হচ্ছে যেগুলো সব হচ্ছে ইরাকি গোষ্ঠী, মানে অন্যান্য ইয়েগুলো খুবই কম। আর ধর্মের মধ্যে হচ্ছে সেভেন্টি এইটটি পার্সেন্টই হচ্ছে আরব, সব হচ্ছে আরাবিয়ান। ইরাকে এইটটি পার্সেন্ট ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, আর বাকিগুলো হচ্ছে অ্যাসিরিয়ানস, এরপর হচ্ছে এরপর ম্যান্ডেনিয়ানস, ইয়াজিদ, এরপর হচ্ছে আরো বিভিন্ন কুর্দস, এই ধরনের ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট গুলো করে আছে। তো ইরাক শান্তিপ্রিয় দেশের মধ্যে, বাট সবসময় আর এই আর যেহেতু প্রেসিডেন্ট যেটা আপনি ইতিমধ্যে জানেন আব্দুল লতিফ রাশিদ ইরাকের প্রেসিডেন্ট বর্তমান, আর প্রাইম মিনিস্টার হচ্ছেন মোহাম্মদ শিয়া আল সাদানি সুদানি। তো শিয়া, তিনি হচ্ছে একজন শিয়া বংশের, যিনি বর্তমান প্রাইম মিনিস্টার তিনি একজন শিয়া বংশের বংশধর। আর এরপর এখানে যা যা আছে, independence from the United Kingdom, তিনি স্বাধীনতা পেয়েছে এই ইউনাইটেড কিংডম থেকে উনিশশো বত্রিশ সালে অক্টোবরের তিন তারিখে ইরাক স্বাধীন ইউনাইটেড কিংডম থেকে তারা হচ্ছে স্বাধীনতা অর্জন করেছে। রিপাবলিক ডিক্লেয়ারেড চব্বিশে জুলাই দুই হাজার উনিশশো আটানব্বই সাল। আর তাদের হচ্ছে ইরাকের টোটাল আয়তন এবং জনসংখ্যার মধ্যে হচ্ছে চার লক্ষ আপনার হচ্ছে চার লক্ষ আটত্রিশ হাজার তিনশো সতেরো কিলোমিটার বর্গ মাইল। আর পপুলেশনের মধ্যে আপনার আছে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের যে গণনা অনুযায়ী আদমশুমারি অনুযায়ী প্রায় হচ্ছে লোক আপনার ছিচল্লিশ লাখ না না চার কোটি পঁয়ষট্টি লাখ তেইশ হাজার ছয়শো সাতান্ন মানুষ আছেন এখানে, ঠিক আছে। এই হচ্ছে লোক বিষয়। আরো এখানে যে ড্রাইভ আপনার হচ্ছে ড্রাইভিং পজিশন যে সাইডটি সেটি হচ্ছে রাইট সাইড। আর হচ্ছে কলিং কোড হচ্ছে plus nine six four, plus nine six four, আমি আবারও বললাম নাইন সিক্স ফোর। আর কারেন্সি তাদের হচ্ছে ইন্টারনেট এবং কারেন্সি এগুলো হচ্ছে সব কুয়েতি, এই ইরাকি দিনার বললেও হয়। কারেন্সি আপনার ইরাকি আপনার আইকিডি মানে ইরাকি দিনার, আইকি কিউডি ইরাকি দিনার। তো সেক্ষেত্রে অবশ্যই যারা জানেন ইরাকি দিনার স্যালারি আপনার দিনারও দেয় ওয়ার্কিং এ বা হচ্ছে আপনার ইয়েতে দেয় ইউএসডিতে দেয়। সেক্ষেত্রে হচ্ছে আজকে যে বিষয়টি থাকতেছে সেটি হচ্ছে ইরাকে হচ্ছে যেহেতু কোম্পানি আপনাদেরকে আজকে আগেই বলে দিচ্ছি, সবসময় কোম্পানি লাস্টে বলি বা বলি না, তো কোম্পানিটা আজকে বলে দিচ্ছি, সেটি হচ্ছে ওরাসকম কনস্ট্রাকশন কোম্পানি। তো মূলত আজকে যে নিয়োগগুলি থাকছে সেটি হচ্ছে কনস্ট্রাকশন সাইডে যে কোনো সাধারণ লেভেল থেকে শুরু করে স্কিল পর্যন্ত আছে। তো ইনশাল্লাহ যার যেটা ভালো লাগবে একটু আমাকে বলবেন অবশ্যই। তো আজকে হচ্ছে ওরাসকম কনস্ট্রাকশন ইরাকের যে ইয়েগুলো থাকতেছে, প্রথমত কাজ আর সাধারণ শ্রমিক যারা আছেন, সাধারণ শ্রমিকের মধ্যে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি, ঘন্টা হচ্ছে আট ঘন্টা ডিউটি, আর প্লাস হচ্ছে ওভারটাইম দেন থাকবে। আর এখানে হচ্ছে আপনার এখানে থাকা খাবারটা হচ্ছে নিজের, থাকাটা হচ্ছে কোম্পানি। ম্যাক্সিমাম হচ্ছে খাবারটা হচ্ছে নিজের, থাকাটা হচ্ছে কোম্পানি। আমি মনে করি হচ্ছে যদি পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি হয়, আপনার খাবার দেখা গেছে আপনি বাংলাদেশে বিশ হাজার টাকা পাঠাইতে পারবেন, পাঠাইতে পারবেন না পাঠাবেন, বিশ হাজার টাকা পাঠাবেন, বাকি টাকা আপনি রেখে দিতে পারবেন বা আপনার খরচ হবে। এটা হচ্ছে মূল বিষয়। এরপর হচ্ছে রিভার, রিভার শ্রমিকের যদি কেউ যেতে চাচ্ছেন, রিভার হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা বেতন, বেতন ঘন্টা ডিউটি হচ্ছে আট ঘন্টা। কার্পেন্টার শ্রমিক আছে সত্তর হাজার টাকা স্যালারি, ডিউটি হচ্ছে আট ঘন্টা। আর হচ্ছে ম্যাশন রাজমিস্ত্রি শ্রমিক যারা আছে তাদের হচ্ছে সত্তর হাজার টাকা সেম। কার্পেন্টার আর হচ্ছে সত্তর, আর হচ্ছে লোক আপনার রাজমিস্ত্রি তাদের স্যালারি হচ্ছে সত্তর হাজার সত্তর হাজার।
ডিউটি একই, খাবারটা হচ্ছে নিজের, থাকা হচ্ছে কোম্পানি। এখন মূল অফ the point যেটি হচ্ছে এখানে ডেলিগেট, এখানে হচ্ছে যেহেতু ডেলিগেট, তো ডেলিগেটটা ইনশাল্লাহ আগামী সেপ্টেম্বরের দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালের চব্বিশে সেপ্টেম্বরের চব্বিশে সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে। অবশ্যই সকাল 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 সবাই চলে আসবেন। অ্যান্ড then হচ্ছে তার আগে হচ্ছে পাসপোর্ট এবং হচ্ছে আপনার এভরিথিং সবকিছু বায়োডাটা আপনি জমা দিতে হবে এবং দেন হচ্ছে আপনাকে অ্যাডভান্স করতে হবে। এটা আমি আবারও বলেছি, আপনার বায়োডাটা, পাসপোর্ট এবং সবকিছু অ্যাডভান্স করতে হবে। দেন হচ্ছে তারপরে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। যারা ডেলিগেট পছন্দ করেন, ডেলিগেট দিয়ে দেন হচ্ছে আপনি বাইরে অ্যাব্রোড যাবেন। সেক্ষেত্রে হচ্ছে যারা ইরাকে যেতে চাচ্ছিলেন তাদের জন্যই আজকে যে নিয়োগটি সেটি হচ্ছে অবশ্যই আপনাকে আজকে আমি খরচটাও বলে দিচ্ছি। আজকের যে খরচটি ইরাকে যারা যেতে চাচ্ছিলেন স্বল্প খরচের মধ্যে, আজকের যে খরচ থাকতেছে সেটি হচ্ছে স্বল্প মূল্যে মাত্র তিন লক্ষ টাকা। মানে আপনি তিন লক্ষ টাকা ইরাকে একটি ভালো একটি স্যালারিতে আপনি যেতে পারবেন ইনশাল্লাহ ডিরেক্ট কোম্পানিতে। তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, আর চ্যানেলটি বেল আইকনটি ক্লিক করে রাখুন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।